আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি ল্যাপটপের নতুন ভিডিওতে। অবাক হয়ে যাচ্ছেন, রাসেল ভাই মানে তো ডেস্কটপ পিসি, তাহলে ল্যাপটপ কেন? আসলে বর্তমান সময়ে IT প্রোডাক্টসের দাম যে পরিমাণ বাড়তেছে, তাতে আমার মনে হয় যে ডেস্কটপ পিসি সবার জন্য কেনা অসম্ভব হয়ে যাচ্ছে। অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম আসলে এই বিকল্প কি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আর দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া অনেক জায়গায় নক করে দেখলাম যে ওখান থেকে কিছু ভালো ভালো laptop, recondition laptop but hundred percent fresh, update generation এবং বর্তমান সময়ে যে কাজগুলো সচরাচর হয়ে থাকে সব কাজ করা যায় এরকম মানে কিছু ল্যাপটপ আনলে কেমন হয়। তো দেখলাম যে মোটামুটি ভালো বাজেটে ভালো ল্যাপটপ পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই জন্য স্পেশালি ল্যাপটপ নিয়ে করা। আমি জানি না আপনারা আসলে কি মনে করতেছেন, বাট রাসেল ভাই কিন্তু দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হিউজ পরিমাণ ল্যাপটপ রিভিউ করছে। আবার চিন্তা ভাবনা করে দেখলাম যেহেতু কম বাজেটে ভালো ল্যাপটপ পাওয়া যাচ্ছে, আর অনেকেরই কিন্তু রিকোয়েস্ট ছিল রাসেল ভাই ল্যাপটপ নিয়ে কেন রিভিউ করেন না। তো সব দিক চিন্তা ভাবনা করে দেখলাম যেহেতু দামও বেড়ে গেছে ডেস্কটপ পিসির, সেই ক্ষেত্রে ল্যাপটপের রিভিউ করা যায়। তো এই চিন্তা ভাবনা থেকে আসলে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে ল্যাপটপ কিছু ইম্পোর্ট করছি, আমাদের অলরেডি স্টক ইন হয়ে গেছে। তো এই জন্য আসলে ল্যাপটপ রিভিউটা করা। তো আজকের এই ভিডিওতে কি ল্যাপটপ দেখাবো, কনফিগারেশন কি হবে, এই ল্যাপটপে কি কি কাজ করতে পারবেন, রিকন্ডিশন ল্যাপটপের ওয়ারেন্টি সার্ভিস কি পাবেন, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ফের যেহেতু ল্যাপটপের রিভিউ খুব বেশি কিছু বলতে হবে না, জাস্ট ব্র্যান্ডের নাম, কোন সিরিজের ল্যাপটপ, কি কনফিগারেশন, কি কাজ করা যাবে, এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলেই মনে হয় সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে যে ল্যাপটপটা আমরা দেখাবো, এই ল্যাপটপটার ব্র্যান্ড হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, সিরিজ হলো প্রোবুক সিরিজ এবং এটা মডেল নাম্বার হলো four four five G eight. এটা কিন্তু Ryzen five ছাপ্পান্নশো ইউ সিরিজের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটিতে। আপনারা সবাই অবগত আছেন ডেস্কটপ পিসির ক্ষেত্রে কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জি কিন্তু সবচাইতে বেস্ট সেলিং প্রসেসর। সেখানে কিন্তু ল্যাপটপেও Ryzen five ছাপ্পান্নশো ইউ একটি প্রসেসর থাকবে এবং এই ল্যাপটপটিতে র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর, পাশাপাশি স্টোরেজ থাকবে পাঁচশো বারো জিবি এবং ল্যাপটপটি খুবই স্লিম একটি ল্যাপটপ। এবং আমি বলবো যে যে কনফিগারেশনটা ল্যাপটপে আছে এই কনফিগারেশন দিয়ে বর্তমান সময়ের যে কাজগুলো, যেমন video editing, graphics design, freelancing, outsourcing, office work যাবতীয় সব কাজ কিন্তু করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। এবং এই ল্যাপটপটা দেখেন কতটা স্লিম এবং কতটা ফ্রেশ, একদম স্লিম কিন্তু ল্যাপটপটা দেখতেই পাচ্ছেন। এইচপি একটি ল্যাপটপ এবং খুবই স্লিম এবং এটা কিন্তু মেটাল বডির একটি ল্যাপটপ এবং আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা ফ্রেশ। এটা যদি আপনি আমার কাছে পারচেস করে বক্স করে বাসায় নিয়ে বলেন যে আপনি নতুন ল্যাপটপ পারচেস করে আনছেন, আমার মনে হয় না এটা কেউ অবিশ্বাস করবে। সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে এতটা ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি। তো যাই হোক, এইচপি ব্র্যান্ড যেহেতু একটা পপুলার ব্র্যান্ড আর কনফিগারেশন যেহেতু একটা আপডেট জেনারেশনের কনফিগারেশন আর বর্তমান সময়ের সব কাজ করা যাবে এই ল্যাপটপ দিয়ে, তাহলে আমার মনে হয় যে বাজেটের মধ্যে এই ল্যাপটপটি খুবই ভালো হবে বলে আমি আশা রাখি। তো এবার আসি এই ল্যাপটপটির বাজেট কত এবং এটার ওয়ারেন্টি সার্ভিস কি পাবেন। এই ল্যাপটপটি আমরা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল তখন ল্যাপটপটির দাম ছিল এইটটি সিক্স থেকে নাইনটি থাউজেন্ড টাকা, বাট আমরা আজকে এমন একটা প্রাইস আপনাদেরকে অফার করব তিন ভাগের এক ভাগ, মানে নাইনটি থেকে তিন ভাগের এক ভাগ প্রাইজে একটি অফার প্রাইস দেবো আজকের এই ভিডিওতে। এই ল্যাপটপটি এখনো স্টিল now বাজারে সাঁইত্রিশ হাজার টাকা চলে, বাট আমরা এই ভিডিওতে স্পেশাল একটা অফার দেব মাত্র চৌত্রিশ হাজার টাকায়। চৌত্রিশ হাজার টাকা Ryzen five ছাপ্পান্নশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি Linux IT solution দিচ্ছে এই অফারটি। এবং ওয়ারেন্টির বিষয়ে একটু আলোচনা করি। রিকন্ডিশন ল্যাপটপ যেহেতু সবার মনে কিন্তু একটা ভয় কাজ করে যে আমি চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপ কিনবো, সেটা কি আমি ওয়ারেন্টি সার্ভিস পাবো কিনা বা কি আশায় বিষয়, একটু আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করি। যেহেতু ল্যাপটপের প্রথম ভিডিও একটু লং হচ্ছে, বাট আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ রিকন্ডিশন ল্যাপটপ সবার মনে একটা ভয় কাজ করে। তো সেই ভয়টাকে দূর করার জন্য আসলে এই কথাগুলো বলা। একটা ল্যাপটপ যখনই নষ্ট হবে তখন কিন্তু একটা ল্যাপটপ পুরো ডেড হয়ে কখনোই যায় না। হয় আপনার র্যাম নষ্ট হবে, নয়তো বা স্টোরেজ নষ্ট হবে, হয়তো বা ডিসপ্লে নষ্ট হবে, বা যে কোনো একটা পার্টসে নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে সেই পার্টসটা কিন্তু চেঞ্জ করলে কিন্তু আপনারা আবার নতুন পারফরমেন্সটা পেয়ে যাচ্ছেন। সো তারপরেও আপনাদেরকে আমরা রিপ্লেসমেন্ট কিছু ওয়ারেন্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি দিব, সব কিছুই দিব। এই ল্যাপটপটা যারা কিনবেন এক মাসের পাবেন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। একটা ল্যাপটপ চেক করার জন্য এক মাসের বেশি আসলে কখনোই প্রয়োজন হয় না, সর্বোচ্চ সাত দিনের বেশি দরকার হয় না। তারপরে কিন্তু Linux IT সলিউশনের পক্ষ থেকে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর। তাহলে চিন্তা করে দেখেন, আপনাদের কিন্তু ভয়টাকে দূর করার জন্য রিস্ক কিন্তু Linux IT solution নিয়ে নিচ্ছে, আপনাদের কোনো রিস্ক না রেখে কিন্তু আমরা সম্পূর্ণ রিস্ক আমরা নিয়ে নিচ্ছি। তো ল্যাপটপের দাম ধরা হয়েছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এই চৌত্রিশ হাজার টাকা বাজারের ল্যাপটপটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কত টাকা বাজেটের ল্যাপটপ দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের এই ল্যাপটপটা যদি বাজার অনুযায়ী আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আপনারা কিন্তু আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban. লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো Linux IT solution. এখানে এসে দেখে শুনে বুঝে নেওয়ার ব্যবস্থা আছে। এবং যারা অনলাইনে পারচেস করতে চান, রিকন্ডিশন ল্যাপটপ অনলাইনে পারচেস করাটা আসলে সবার আসলে বিশ্বাস হয় না বা ট্রাস্টেড হয় না অনেকেরই। আমি বলবো রাসেল ভাইকে আপনারা অনেক বিশ্বাস করেন এবং আমি এমনও দেখছি বিদেশ থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, বলছে রাসেল ভাই টাকা পাঠাই দিলাম, আপনার মতো করে আপনার কম্পিউটার বিল করে পাঠান। তো এরকম যারা বিশ্বাস করেন তাদের বিশ্বাস কোনোদিন আসলে আমি অমর্যাদা করি নাই, আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো সাপোর্টটা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না বা আসতে গেলে দেখা যায় একটা ল্যাপটপ কেনার জন্য ঢাকা আসবেন, ঢাকা আসতে যাইতে প্রায় আপনার দুই থেকে আড়াই হাজার টাকার মতো খরচ চলে যাচ্ছে। তো আমি তাদেরকে বলবো আপনারা রাসেলের প্রতি বিশ্বাস রাখতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা এই ল্যাপটপটাকে চেক করব, উইন্ডোজ সেটআপ দিব, উইন্ডোজ আপডেট দিব, যেই যে সফটওয়্যারগুলো আপনার দরকার সেই সফটওয়্যারগুলো ইনস্টলেশন করব, করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ল্যাপটপের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ল্যাপটপের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।